আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। আপনাদের সাথে বেশিরভাগ তথ্যগুলো আমি শেয়ার করি আমার এই চ্যানেলের মাধ্যমে সৌদি আরবের ফুড ডেলিভারি কাজের, সৌদি আরবের বিভিন্ন ইনফরমেশন, ভিসা সংক্রান্ত, হুকুমার বিভিন্ন ইনফরমেশন শেয়ার করি। তবে আমার সবচেয়ে বেশি ভিডিওগুলো দেখে ফুড ডেলিভারি কাজের, কারণ ফুড ডেলিভারি কাজের ভিডিওগুলো বেশি দেখার অর্থ হচ্ছে বাংলাদেশ থেকে অনেক লোক নতুন আসার জন্য চেষ্টা করতেছে এবং কি সৌদি আরব আসছে অলরেডি এবং তারাও কাজ খুঁজে পাচ্ছে না। তারপরে হচ্ছে যাই অনেক আগে আসছে, তাদের ওই কাজে পোষাচ্ছে না বা বেতন ঠিকমতো পায় না। তো এরকম লোকগুলো চাচ্ছে যে ফুড ডেলিভারি করবে। তো আসলে ফুড ডেলিভারিটা অনেকেই বাইরে থেকে একরকম দেখেন, ভিতরে থেকে দেখেন আরেক রকম। তারা কাজের সাথে যুক্ত হন, তারা বাস্তবতাটা দেখেন আর কি ফুড ডেলিভারি কাজটা কেমন। তো আজকে আমি আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব এবং কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব। শরিকার ভিতরের অবস্থা কেমন, শরিকার বাহিরের অবস্থা কেমন, এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। যারা কাফালা হওয়ার জন্য চেষ্টা, মানে আমাকে প্রশ্ন করেন ভাই কাফালা হওয়া যাবে কিনা, ভালো কোনো শরিকা আছে কিনা, তাদের সাথে এবারে কিছু পরামর্শ শেয়ার করবো ইনশাল্লাহ। প্রথমে আমি যে পরামর্শটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে ফুড ডেলিভারি আপনি দুইভাবে করতে পারেন। ফুড ডেলিভারিটা একটা হচ্ছে যাই আপনার সব কিছু, বাইক আপনার, থাকা আপনার, খাওয়া আপনার, ইকামা আপনার, সব কিছুই আপনার, এরকম সিস্টেমে আপনি করতে পারবেন। এরকম সিস্টেমে করলে শরিকা থেকে আইডি নিয়ে করতে পারবেন। সেক্ষেত্রে দেখা গেছে যে যারা বেশি টাকার স্বপ্ন দেখেন সেক্ষেত্রে এভাবে করলে করতে পারেন। আর ডেলিভারিটা আপনারা দুইভাবে করতে পারেন। প্রথমটা তো বললাম আপনাদেরকে, আরেকটা হচ্ছে শরিকার মাধ্যম হয়ে করতে পারেন। শরিকার মাধ্যম হয়ে করলে আপনার শরিকাতে আপনাকে যেভাবে মানে সিস্টেমে, শরিকার সিস্টেম অনুসারে আপনাকে চালাবে। শরিকা আপনাকে বাইক দিবে, থাকা দিবে, নেট দিবে, ঠিক আছে, কিন্তু শরিকার ভিতরে আপনার টার্গেট আছে। আপনারা অনেকেই এই বিষয়টা বুঝতে চেষ্টা করেন না যে ভাই ফুড ডেলিভারিতে গেলে আমি 1 লাখ টাকা ইনকাম করতে পারবো। আপনারা 1 লাখ টাকা ইনকাম করতে হলে আপনাকে সম্পূর্ণ প্রসেসটা বুঝতে হবে, সিস্টেমটা আপনাকে বুঝতে হবে। আপনি শরিকাতে টার্গেট দিতে হবে মাস্ট বি। আপনাদেরকে যারা আনে বা আপনারা এজেন্সির মাধ্যমে আসেন, তারা আপনাকে বলে যে আপনারা এখানে গেলে কাজ করবেন, কাজ করে এত হাজার রিয়াল স্যালারি পাবেন, এত লাখ টাকা বাংলা কামাইতে পারবেন, এভাবে আপনাকে বলে। কিন্তু বিস্তারিত আপনাদেরকে বুঝাই বলে না। আপনি এখানে টার্গেট আছে, এখানে ঘন্টা আছে, এখানে শরিকার সিস্টেম আছে, শরিকার রুলস আছে। এটা হচ্ছে মানে আমরা যারা শরিকা আছে, মানে কিতা হাঙ্গার যে কোম্পানিগুলো আছে, কোম্পানির হাজার হাজার ডিলারের মতো, ডিলারশিপের মতো আপনার শরিকা আছে। কোম্পানি কিন্তু একটাই, মানে কিতার একটা কোম্পানি, হাঙ্গারের একটাই কোম্পানি। এই কোম্পানিগুলো কি করছে, আপনার ডিলারশিপ সিস্টেমে ভাগ করে দিছে, ঠিক আছে। অনেকে আমাকে প্রশ্ন করেন ভাই এই শরিকাটা কেমন হবে। এরকম শরিকা আসলে উত্তর দেওয়াটা পসিবল না আমি মনে করি। কেন ভ্যাঙের যেরকম ছাতা, বৃষ্টি হলে যেরকম ভ্যাঙের ছাতা হয় না, এভেলেবেল দেখা যায় চোখের সামনে, এরকম সৌদি আরবে ফুড ডেলিভারি শরিকাগুলো হচ্ছে এরকম, ডিলারশিপ সিস্টেমে শরিকাগুলো এরকম এভেলেবেল। এখন কোন শরিকা ভালো কোন শরিকা খারাপ, এখানে তো আমি কাজ করি যে শরিকা, আমি এই শরিকার কথা বলবো, বা আমার পরিচিত যে শরিকাগুলো আছে, যে ভাই ব্রাদাররা আছে যারা কাজ করে, তাদের খোঁজ খবরগুলো দিতে পারবো। নতুন একটা শরিকার অবস্থা আমি বলতে পারবো না। এতটুকু বলতে পারবো যে কি শরিকার সিস্টেম হচ্ছে আপনাকে এখানে টার্গেট দিতে হবে। এখানে টার্গেট দিলে কিছু কিছু শরিকের 401, কিছু কিছু শরিকের 400, কিছু কিছু শরিকের 450, ঠিক আছে? 2200-2200 রিয়াল স্যালারি দেয় সর্বোচ্চ, এর বাইরে দেয় না। আর বাইরে থাকলে কি সুবিধা? বাইরে থাকলে দেখা গেছে যে আপনি টার্গেট হইলো না, আপনার 400 একটা টার্গেট হইলো না, 400 একটা টার্গেট না হলে আপনি 250 মারলেন অর্ডার, 300 অর্ডার মারলেন বা 350 অর্ডার মারলেন, ওই ক্ষেত্রে আপনি প্রতি অর্ডার 10 টাকা, 12 টাকা, 13 টাকা, এক এক শরিকা এক এক সিস্টেমে হয়। ভালো একটা শরিকা দেখে আইডি নিয়ে কাজ করলে আপনি ভালো একটা স্যালারি ইনকাম করতে পারবেন বাহিরের অবস্থা, ঠিক আছে? আর আরেকটা জিনিস আমি বলি, এই জিনিসটা একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করেন। এটা ফ্রিল্যান্সারে যারা কাজ করেন তাদের জন্য অনেক মনোযোগ উপকার হবে, যারা শরিকের মধ্যে কাজ করেন তাদের জন্য অনেক উপকার হবে। আর ফ্রিল্যান্সারে যারা কাজ করেন তাদের জন্য বেশি উপকার হবে। সেটা হচ্ছে আসলে ফ্রিল্যান্সার আমি অনেক বাইকে আইডি দিয়েছি সৌদি আরবে, রিয়াদের মধ্যে অনেক বাইরে আইডি দিয়েছি, রিয়াদের বাইরে অনেক আইডি দিয়েছি। তারপর রিয়াদের বাইরে কোথায় কোথায় আইডি দিয়েছি আমি একটু আপনাদেরকে বলি। দাম্মামে, জুবাইলে, আপনার আভায়, তারপরে আপনার জেদ্দায়, মক্কায়, তায়েফে, তারপরে আরও অনেক অনেক সিটি আছে যেগুলো একসাথে বলতে পারতেছি না। এরকম অনেক সিটিতে আইডি দিছি, অনেক সিটিতে ভাই কাজ করতেছে ভাইয়েরা। অনেকের কমপ্লেন আসে, অনেকের কমপ্লেন আসে না। কীরকম কমপ্লেন এই জিনিসটা বলি। কমপ্লেন হচ্ছে যারা দেখা গেছে এমন এমন দিন আছে তারা ডেলি 10 12টা 14টা 15টাও মারে, ওই সময় কিন্তু আমাকে নক করে না ভাই আইডিতে অর্ডার আসে না। আবার দেখা গেছে এমনও দিন হয় 4টা 5টা অর্ডার আসে, 2-3টা বা 6-7টা অর্ডার আসে, তারা আমাকে নক করে বা আইডিতে কোনো সমস্যা হয়েছে কিনা। আসলে এই ব্যাপারটা হচ্ছে আসলে সম্পূর্ণ রিজিক এবং নসিবের ব্যাপার। এখানে কোনো ধরুন অর্ডার কিন্তু আমি দিই না বা অন্য কেউ দেয় না, এটা সরাসরি কোম্পানি থেকে, মানে মেন কোম্পানি থেকে আপনাদেরকে অর্ডারগুলো দিবে। এখন এই প্রশ্নটা আমি এই মাসে বেশি পাচ্ছি, কারণ এই মাসে বেশি পাওয়ার অর্থ হচ্ছে আমরা যারা শরিকাতে কাজ করি আমাদেরও সেম হচ্ছে, শরিকের আইডিগুলোতে অর্ডার খুব কম আসতেছে, কারণ এটা হচ্ছে সফর মাস। সফর মাস তো আপনারা বুঝেন, সফর যখন সৌদি আরবে যখন সফর মাস হয়, মানে ছুটি যখন বেশি লং টাইম দেয় সরকারি ছুটিগুলা, তখন সৌদিরা কিন্তু সিটিতে থাকে না, সিটির বাইরে চলে যায়। বিভিন্ন যেমন আপনার সৌদি আরবের বাইরেও চলে যায়, তারা ভ্রমণে চলে যায়, সিটির বাইরে চলে যায়। এই কারণে সৌদি আরবের সিটিগুলোর মধ্যে মানুষ না থাকে অর্ডার করবে কে, এক্ষেত্রে অর্ডারগুলো কম হয়। আইডিতে কোনো সমস্যা নাই, আইডির কোনো সমস্যা নাই। মাঝে মাঝে হাঙ্গারের সিস্টেমের আপডেট আসে, যারা হাঙ্গারের আইডি নিয়েছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, হাঙ্গারের সিস্টেমে আপডেট আসে। সিস্টেমে আপডেট আসার কারণে আপনার দেখা গেছে যে অনেকদিন অর্ডার একটু কম হয়, অনেকদিন অর্ডার একটু বেশি হয়, কিন্তু গড় অ্যাভারেজ হিসেব করলে আপনার অর্ডার কিন্তু ভালোই হয়। ফ্রিল্যান্সার আইডি দিয়ে 4-5 হাজার রিয়াল কামাচ্ছে, 6-7 হাজার রিয়াল কামাচ্ছে, এরকমও লোক আছে, ঠিক আছে। অনেকের আইডি আমার কাছে কমপ্লেন আসে, আমি তো চেক করি মাঝে মাঝে, আমি দেখি। ওই দিন এক ভাইয়ের একটা আইডি চেক করছি, উনি আগের দিন অর্ডার মারছে প্রায় 14-15টা অর্ডার মারছে, পরের দিন অর্ডার মারছে 3টা না 4টা। তো আমি পুরো মাসের একটা গড় হিসেব করছি কত টাকা কামাইছে, আমার থেকে আইডি নিছে এক মাস হচ্ছে, এই মাসে এক মাসে কত টাকা কামাইছে। তো দেখলাম যে আলহামদুলিল্লাহ উনি প্রায় 4800 রিয়ালের মতো কামাইছে।
ঠিক আছে? এটা হচ্ছে নসিবের বিষয় ভাই। এখানে আপনি আমাকে বলবেন আমি আপনার আইডিতে অর্ডার আসতেছে না, আপনাকে আইডিতে আমি মেল করে দিতে পারবো বা কী সমস্যা ওটা দেখতে পারবো, কিন্তু আপনার কত টাকা কামাইতে পারবেন, কেমন কি সুবিধা, এটা হচ্ছে আপনার রিজিকের বিষয়। এক্ষেত্রে আমি কথা বলতে পারবো না, ঠিক আছে? আপনার রিজিকে যেটা আছে সেটা আপনি করতে পারবেন, আমার রিজিকে যেটা আছে এটা আমি করতে পারবো, রিজিকের বাইরে হবে না। তো এই প্রশ্নটা হচ্ছে এইটা। আর বর্তমান পরিস্থিতি নিয়ে আমি একটু কথা বলি, আমি আমার শরিকা নিয়ে একটু কথা বলি। আমি একটা শরিকাতে কাজ করি। যেমন এই রানিং এই মাসে আমি 10 তারিখ পর্যন্ত ঠিক মতোই কাজ করছিলাম, সুন্দর মতোই কাজ করছিলাম, কিন্তু এখন আমরা কাজ করতে পারতেছি না। এখন কেন কাজ করতে পারতেছি না? আমাদের শরিকার সাথে, মানে আমাদের শরিকাটা হাঙ্গার কোম্পানির সাথে যে কন্ট্রাক্টটা ছিল, কন্ট্রাক্টটা শেষ হয়ে গেছে। কন্ট্রাক্ট শেষ হওয়ার কারণে হঠাৎ করে আইডি বন্ধ হয়ে গেছে রানিং অবস্থায়। তো আইডি বন্ধ হয়ে গেছে, তো এই মাসে কি আমাকে স্যালারি দিবে? এই মাসে আমাকে স্যালারি দিবে না। 10 দিন কাজ করছি, 10 দিনে প্রায় 100 কতগুলো অর্ডার মারছি, ওই অর্ডারগুলো হিসেব করে আমাকে স্যালারি দিবে। যে আমার বেসিক স্যালারি এখানে কোনো নাই, যারা শরীরের মধ্যে কাজ করেন আর কি। তো যারা নতুন তাদের জন্য এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। একটু বুঝে শুনে আসবেন। আপনি এখানে একটু বুঝেন ভালোভাবে, সময় দেন, সময় দিলে তো আপনার অসুবিধা হচ্ছে না। আপনি প্রবাসে আসতেছেন, একটু ভালোভাবে যে কোনো বিষয় ফুড ডেলিভারি করেন, আপনি কোম্পানিতে আসতেছেন, কোম্পানিটার খোঁজ খবর নেন, এটা কোনো সাপ্লাইতে পড়তেছেন কিনা। যদি একবার সাপ্লাইতে পড়েন, জিন্দিগি তেজপাতা, তেজপাতা যখন হবেন তখন বুঝতে পারবেন বাস্তবতা কেমন, কি জিনিস। এছাড়া আপনাকে বুঝাতে পারবো না। তো বর্তমানে আসলে এই প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করা, এখানে জটিলের কিছু নাই। আসলে যে জীবনে আপনার লাইফে প্রত্যেকটা ঘটনা আপনার জন্য এক একটা পরীক্ষা আপনি মনে করবেন। আপনি পরীক্ষাগুলোকে সুন্দরভাবে দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন। আপনাকে উত্তীর্ণ করার মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহর প্রতি ভরসা রাখবেন। অনলাইন প্ল্যাটফর্মে এমন এমন ভিডিও পাবেন, এমন এমন ইনফরমেশন পাবেন যে আপনাকে বলবে আসলে লাখ টাকা কামাইতে পারবেন, আপনাকে বলবে যে একটা শরীকাতে কাফালা করাই দিবে, ওখানে কোনো সমস্যা নেই। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই ভাই, আমি সবসময় আপনাকে চাই যে সচেতন করার জন্য, বিপদে যেন না পড়েন, ঠিক আছে? আমি প্রায় ভিডিওতে আমি বলি যে ভাই, আমি আপনাদেরকে দিয়ে কোনো বিজনেস করি না বা আপনাদের মাধ্যমে কোনো টাকা ইনকাম করি না। আমি আমার টাকা ইনকাম এখানে আছে, কোন মাধ্যমে আছে ওই জিনিসটা আমি আপনাদেরকে ক্লিয়ার করি। স্টেট কার্ড কথা বলি, স্টেট কার্ড পছন্দ করি, আমি আমার স্টেট কার্ডগুলো আপনাদেরকে বলার জন্য চেষ্টা করি। আমার ইনকাম হয় কিভাবে? কারণ আমার মাধ্যমে অনেকে লাইসেন্স করে, লাইসেন্সের ক্ষেত্রে আমার কিছু ইনকাম হয়, ঠিক আছে? আমার থেকে আইডি নেই, ফ্রিল্যান্সার আইডি, আমার ওই ফ্রিল্যান্সার আইডিতে আমার কিছু ইনকাম হয়, ঠিক আছে? তারপরে যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে সাপোর্ট করেন, এই চ্যানেলের মাধ্যমে আমি ভিডিও আপলোড করি, চ্যানেল থেকে একটা ইনকাম হয়, এটাই আমার জাস্ট ইনকাম। এরকম ইনকাম নাই যে ভাই আমি আপনাকে এই কাজ করে দেবো, এই কাজের বিনিময়ে আপনি আমাকে এত টাকা দিতে হবে, আমি আপনাকে কাফালা করে দিব, আমি আপনাকে এই জিনিসটা করে দিব বা আপনাকে ওই জিনিস করে দেবো, এবার আপনি আমাকে এত টাকা করে দেবেন। এরকম কথা যদি কোনো ভাই বলতে পারেন, তাহলে আমি আজকে থেকে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো না, কোনো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো না। আমার একটাই উদ্দেশ্য যে আমার ইনফরমেশনের দ্বারা যেন কোনো ভাইয়ের উপকার হয়, আমার কথার দ্বারা যেন কোনো ভাইয়ের উপকার হয়, ক্ষতি যেন না হয়, বা আমি ফিজিক্যালি কাউকে সাহায্য করতে পারবো না, হেল্প করতে পারবো না, টাকা দিতে পারবো না, যেন আমার দ্বারা কারো যেন ক্ষতি না হয়, এই জিনিসটা চেষ্টা করি ভাই। কারণ আসলে প্রবাসের মাটিতে যখন আপনি বাস্তবতা ফেস করবেন তখন বুঝতে পারবেন বাস্তবতা কেমন কি জিনিস, এর আগে আপনি বুঝতে পারবেন না। এমন এমন লোক আছে প্রতিনিয়ত আমার কাছে মেসেজ আসে, ভাই সাপ্লাই দিয়ে আসছি, বিপদে পড়ে গেছি, আমাকে একটা কাজ ব্যবস্থা করে দেন। সৌদি আরবের কাজের এমন এক পরিস্থিতি বর্তমানে, আপনি টাকাও যদি দেন, টাকা নিয়ে বসে আছেন, টাকাও যদি দেন এরকম, তারপরেও কাজ নাই, আপনার টাকা মাইর যাবে, এটা গ্যারান্টি। যাকে টাকা দিবেন সে টাকা খেয়ে ফেলবে, কিন্তু আপনাকে কাজ দিতে পারবে না। কাজের কথা বলে টাকা নিবে, কাজ দিতে পারবে না। বর্তমান পরিস্থিতিটা হচ্ছে এটা, ঠিক আছে। আর যারা 15 মাসের ইকামাতে আসবেন, ভালোভাবে বুঝে শুনে আসিয়েন। 15 মাসের কথা বলেও আপনার এই কি বলে, 15 মাসের কথা বলে ইকামা দিবে, কিন্তু ইকামা দিতে পারতেছে না, ঝামেলা হচ্ছে অনেক বিষয়। সৌদি আরবের রুলস রেগুলারের সিস্টেমের অভাব নাই, যে হুকুমার এক সিস্টেম, কোম্পানির এক system, day by day update আছে। এই আপডেট মেনে আমরা কাজ করতেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য বাইক আছে, ওইদিকে এদিকে মিলাই প্রায় এখানে 250-300 বাইক আছে, 250-300 লোকের এখানে কাজ করতেছে। 250-300 লোক একরকম কাজ করতেছে না, এক এক রকম ভাবে কাজ করতেছে। তো ডিসিশনটা আপনি সুন্দরভাবে যদি নিতে পারেন তাহলে ঝামেলা করবেন না, এতটুকু আমি আপনাকে বলতে পারি। তো আজকে এই ইনফরমেশনটা শেয়ার করা, নেক্সট টপিকে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।